হরে কৃষ্ণ। আগামী দিন একাদশী। আজ আমরা সারাদিন নিরামিষ ভোজি, তো সারাদিন নিরামিষ খেয়েছি। এখন রাতে ভাবছি ভর্তা ভাত খাবো। তো আমাদের এই যে বেগুন গাছের কাছে চলে আসলাম। আজ ভাবছি বেগুন ভর্তা করব। আর এই বেগুনগুলো ভর্তা খেতে কিন্তু অনেক মজার হয়, কারণ ছোট ছোট দেশি, আর মানে এত মজা লাগে এগুলো ভর্তার জন্য, এগুলো পারফেক্ট। তো পরে বেগুন গাছ থেকে বেগুন ছিঁড়ে নিয়ে আসলাম। আর এই যে সিদ্ধ করা হয়েছে, যেহেতু নিজেদের ক্ষেতের দেশি বা কোনো ঔষধ ব্যবহার করা হয়নি, পোকা ধরতে পারে, তাই চেক করে নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু বেগুনগুলো সুন্দর ফ্রেশ আছে, একটাতেও পোকা ধরেনি। তারপরে এখানে যেহেতু আমরা মানে নিরামিষ, তো আমরা এখানে পেঁয়াজ রসুন কোনো অ্যাড করব না, সিম্পল একটা ভর্তা করব। বেগুনগুলো সুন্দর করে ভর্তা করে একটু খাঁটি সরিষার তেল, লবণ আর হচ্ছে মরিচ দিয়ে দিলাম। তারপর এখানে আবার আলু ভর্তা করতেছি, এখানেও সেম একটু খাঁটি সরিষার তেল, লবণ দিয়ে করে ফেললাম। আর সাথে করব বড়ই ভর্তা। তো বড়ই ভর্তার জন্য এখানে আমি 5টা বড়ই নিলাম, এগুলো একটু একটু চাটকে নেব হাত দিয়ে। তারপর এখানে একটু শুধু লবণ অ্যাড করব, ব্যাস আমার কিন্তু বড়ই ভর্তা হয়ে গেছে। তো আজকের ডিনারে আমাদের এটা দিয়েই শেষ করলাম ডিনারটা। বড়ই ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে বেগুন ভর্তা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগামী দিন কে কে একাদশী থাকবে কমেন্ট করে জানিও কিন্তু। Tata, bye bye, Hare Krishna.